आज हमारे पास वीडियो है जिसमें बांग्लादेशी मीडिया ये क्लेम कर रहा है कि बांग्लादेश सोलह राफेल फाइटर जेट खरीदने जा रही है। तो चलिए इस बारे में आपके साथ बात करते हैं और आपको बताते हैं कि क्या सच में बांग्लादेश ने सोलह राफेल फाइटर जेट खरीद ली है फ्रांस से, क्योंकि राफेल फाइटर जेट सबसे महंगे फाइटर जेट्स है जो कि इस टाइम पे इंडियन एयरफोर्स के पास है। तो इस बारे में बात करते हैं, लेकिन सबसे पहले वीडियो देखते हैं, फिर आपके साथ शेयर करते हैं कि क्या सच में बांग्लादेश ने सोलह राफेल फाइटर जेट ऑर्डर कर लिए हैं।
বাংলাদেশ সফরে আসছেন সৌদি যুবরাজ। সামরিক চুক্তি হিসেবে বাংলাদেশ থেকে সেনাবাহিনী পেতে চাইবে, বিনিময়ে বাংলাদেশকে রাফাল যুদ্ধবিমান উপহার দিবে।
Okay
প্রথমবারের মতো ঢাকা সফরে আসছেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান। রবিবার রাতে ঢাকায় সৌদি দূতাবাসে আয়োজিত সৌদি আরবের চুরানব্বইতম জাতীয় দিবস উদযাপন উপলক্ষে এক সংবর্ধনা অনুষ্ঠানে সৌদি যুবরাজের বাংলাদেশ সফরে আসার বিষয়টি নিশ্চিত করেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মুহাম্মদ তৌহিদ Hossain.
okay okay
এ সময় তিনি বলেন, আমরা অধীর আগ্রহে যুবরাজের আসন্ন সফরের অপেক্ষায় রয়েছি। সৌদি আরবে তিরিশ লাখ বাংলাদেশি কাজ করছে, তাই বাংলাদেশকে বেশ গুরুত্ব সহকারে দেখে সৌদি আরব। তাছাড়াও সৌদি আরবের ভিশন টোয়েন্টি থার্টি এর প্রশংসা করেন তৌহিদ হোসেন। নিঃসন্দেহে সৌদি আরবের সাথে সেনাবাহিনীর বিনিময়ে রাফাল যুদ্ধবিমান ক্রয় চুক্তিটি যুগান্তকারী সিদ্ধান্ত হবে।
okay
বিশেষ করে ষোলোটি রাফাল যুদ্ধবিমান পাবে বাংলাদেশ বিমান বাহিনী। চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। বাংলাদেশ বিমান বাহিনী aviation শিল্পে একক আধিপত্য বিস্তার করতে চায়।
okay
এজন্য ট্রাম্প কার্ড হিসেবে বেছে নেওয়া হয়েছে লালমনিরহাট বিমান ঘাঁটিকে। বাংলাদেশ বিমান বাহিনীকে এ ধরনের শিল্পে সহযোগিতা করতে চায় সৌদি আরব, কারণ দক্ষিণ এশিয়ায় ট্রানজিট হিসেবে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করবে, পাশাপাশি মেনটেনেন্স করার জন্য বাংলাদেশের প্লান্টগুলো ব্যবহার করবে। এজন্য বড় ধরনের অর্থনৈতিক বিনিয়োগ করতে আগ্রহী সৌদি আরব।
okay
বাংলাদেশ শুধুমাত্র এভিয়েশন সেক্টর দিয়েই একটি শক্তিশালী অর্থনৈতিক দেশে পরিণত হতে পারে, যার উদাহরণ সংযুক্ত আরব আমিরাত এবং সিঙ্গাপুর। পাশাপাশি পাকিস্তানকেও এ উদাহরণে আনা যায়।
hmm
পাকিস্তান কয়েক দশক আগে এভিয়েশন সেক্টরে রাজত্ব করত, তবে তাদের অবস্থান আরব আমিরাত দখল করায় পাকিস্তানের অর্থনীতি দিনে দিনে দুর্বল হতে থাকে।
okay
বাংলাদেশকে ট্রানজিট হিসেবে সৌদি আরব ব্যবহার করলে দেশের জ্বালানি চাহিদা হবে আকাশচুম্বী, যার শতভাগ জ্বালানি বাংলাদেশের মাটিতেই রিফাইন করবে সৌদি আরব। বাংলাদেশ বিমান বাহিনীর জন্য অভাবনীয় একটি সুযোগ হতে পারে সৌদি আরব। মধ্যপ্রাচ্যের এই দেশটি বাংলাদেশের সঙ্গে শক্তিশালী ঘনিষ্ঠ সামরিক সম্পর্ক স্থাপন করতে আগ্রহী। এ বিষয়ে আলোচনা চালিয়ে যাচ্ছে সৌদি আরব, যার ফলস্বরূপ বিশ বিলিয়ন ডলারের একটি আর্থিক চুক্তি স্বাক্ষরিত হয়েছে।
okay
তার মধ্যে একাধিক সামরিক চুক্তি অন্তর্ভুক্ত রয়েছে। সৌদি আরবের বিমান বাহিনী পৃথিবীর মধ্যে অন্যতম শক্তিশালী, তবে সাম্প্রতিক সময়ে মাল্টি রোল ফাইটার নিয়ে সমস্যার সম্মুখীন হয়েছে, কারণ ইউরোফাইটার টাইফুন এবং যুক্তরাষ্ট্রের এফ ফিফটিন ফাইটার অপারেট করে।
okay
এই দুইটি ফাইটার প্রকৃতপক্ষে মাল্টিরোল নয়, অর্থাৎ বহুমুখী মিশনে পারদর্শী নয়, বিশেষ করে ভূমিতে আক্রমণের ক্ষেত্রে। অথচ সৌদি আরবের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্রাউন্ড স্ট্রাইক মিশন, তাই নতুন করে আধুনিক ফাইটার কিনতে চায়। এক্ষেত্রে সৌদি আরবের পছন্দের তালিকায় প্রথম সারিতে রয়েছে ফরাসি Rafale যুদ্ধবিমান, কারণ গ্রাউন্ড স্ট্রাইক মিশনে অপ্রতিদ্বন্দ্বী একটি ফাইটার।
Okay.
ফলে সৌদি আরবের শতভাগ চাহিদা পূরণ করতে সক্ষম হবে রাফাল যুদ্ধবিমান।
Okay.
অন্যদিকে বাংলাদেশ বিমান বাহিনীর আদর্শ মাল্টিরোল ফাইটার প্রয়োজন। বাংলাদেশের তালিকায় পছন্দের প্রথম সারিতে রয়েছে ফরাসি রাফাল যুদ্ধবিমান। সৌদি আরব প্রায় দুইশোটি ফরাসি রাফাল যুদ্ধবিমান কিনতে চায়।
Okay.
বিষয়টি নিশ্চিত করেছে ফ্রান্সের বিখ্যাত গণমাধ্যম লা ট্রাইবিউন। তাদের দেওয়া তথ্য অনুযায়ী সৌদি আরব ইউরোফাইটার টাইফুন এবং যুক্তরাষ্ট্রের এফ ফিফটিন ফাইটার কিনে সন্তুষ্ট নয়, কারণ ইউরোফাইটার টাইফুন মেনটেনেন্স করতে প্রয়োজনীয় সরঞ্জাম দিচ্ছে না জার্মানি। এছাড়াও চাহিদা অনুযায়ী গোলাবারুদ সরবরাহ করতে অস্বীকৃতি জানিয়েছে। এমন অবস্থায় সৌদি আরবের ইউরোফাইটার টাইফুন তেমন একটি কার্যকর হচ্ছে না। অন্যদিকে যুক্তরাষ্ট্র একই ধরনের পদক্ষেপ নিয়েছে, তবে ফ্রান্স এক্ষেত্রে একাধিক সুবিধা প্রদান করবে, যেখানে বাংলাদেশ বিমান বাহিনী সবচেয়ে বেশি লাভবান হতে পারে।
Okay.
কারণ সৌদি আরবের সঙ্গে সামরিক সম্পর্ক ঘনিষ্ঠ হলে সাশ্রয়ী মূল্যে রাফাল যুদ্ধবিমান ক্রয় করা সম্ভব, কারণ সৌদি আরবের কারখানায় উৎপাদন হবে, ফলে উৎপাদন মূল্য অনেক কমে যাবে।
Okay.
তাছাড়া ফ্রান্স সৌদি আরবকে যে কোনো ধরনের গোলাবারুদ অন্তর্ভুক্ত করার অনুমোদন দেবে।
Okay.
বিষয়টি যুদ্ধকালীন সময়ে গেম চেঞ্জার ভূমিকা পালন করবে, কারণ একবার যুদ্ধবিমান বিক্রি হলে পরবর্তীতে মিসাইল এবং গোলাবারুদ সরবরাহ করতে আপত্তি করে পশ্চিমা দেশগুলো।
Okay.
ইতিমধ্যে এ বিষয়ে সমস্যার সম্মুখীন হয়েছে সৌদি আরব। এছাড়া মিশরের মতো দেশকেও নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র, ফলে লং রেঞ্জের এয়ার টু এয়ার মিসাইল পাচ্ছে না। পশ্চিমা সকল দেশের তুলনায় ফ্রান্সের সমরাস্ত্রে সবচেয়ে কম শর্ত থাকে। এর পূর্বে আরব আমিরাত, কাতার এবং ভারতকে রাফাল ফাইটারে অন্য দেশের গোলাবারুদ এবং সরঞ্জাম ব্যবহার করার অনুমোদন দিয়েছে।
Okay.
সুতরাং একই ধরনের সুবিধা পাবে সৌদি আরব। বাংলাদেশের অবস্থান থেকে এ ধরনের সুযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ।
Okay.
বাংলাদেশকে যুদ্ধকালীন সময়ে যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় দেশগুলো গোলাবারুদ সরবরাহ করবে না। এক্ষেত্রে যুদ্ধবিমানে গোলাবারুদ এবং মিসাইল সংকট দেখা দিবে। তবে যদি ফ্রান্সের রাফাল যুদ্ধবিমান ক্রয় করা হয় তাহলে কোনো সমস্যা থাকবে না, কারণ চীনের মতো অনেক দেশ বাংলাদেশকে গোলাবারুদ সরবরাহ করবে, ফলে দীর্ঘ সময় যাবৎ যুদ্ধ চালিয়ে যেতে পারবে। কিন্তু বাংলাদেশ বিমান বাহিনীর এমার্জেন্সি Fighter লাগবে, কারণ ভারতের মতো শক্তিশালী দেশের কথা বাদ দিলেও মিয়ানমার বিমান বাহিনী বাংলাদেশের জন্য বড় হুমকি।
Okay.
সাম্প্রতিক সময়ে মিয়ানমার রাশিয়া এবং চীনের যুদ্ধবিমান অর্ডার দিয়েছে।
इस टाइम पे बांग्लादेश राफेल फाइटर जेट लेना तो चाह रहा है, ऑर्डर भी कर लिया होगा अभी तक, जहां पे बांग्लादेशी मीडिया का कहना है, लेकिन ऐसा नहीं, क्योंकि बांग्लादेश के पास बजट की कमी है, बांग्लादेशी मीडिया का कहना है। तो इसीलिए सऊदीया के जो बादशाह, सऊदीया के जो किंग है वो फिर वही फाइटर जेट्स में कुछ फाइटर जेट्स सऊदी अरब में होंगे और बांग्लादेशी फाइटर जेट्स वहाँ के लोगों को ट्रेन करेंगे, वहाँ के पायलट्स को ट्रेन करेंगे। लेकिन मतलब मसला मतलब बात यहाँ पे यह है कि सऊदी अरब बांग्लादेश को फाइटर जेट लेके दे रहा है सोलह, तो ये सोलह में से चार सऊदी अरब चले जाएंगे और बारह बांग्लादेश के पास रह जाएंगे। लेकिन बारह की भी तादाद अगर हम देखें तो ये काफ़ी ज़्यादा तादाद है। वैसे अगर हम पाकिस्तानी फ़ाइटर जेट की बात करें जी एफ सेवनटीन थंडर की, तो बांग्लादेश मीडिया ने कहा था कि बांग्लादेश पाकिस्तान से अस्सी फाइटर जेट लेने वाले हैं और जिस जिसके पहले फेज़ में पाकिस्तान बांग्लादेश को अट्ठारह के बीस फाइटर जेट देगा। लेकिन यहाँ पे अगर हम देखें तो राफेल काफ़ी महंगा फाइटर जेट होने के बावजूद जो है वो only on sixteen fighter jets ले रहे हैं। तो जिसके अंदाज़ा इस बात से लगाया जा सकता है कि भाई बांग्लादेश जो है, वेल अगर बांग्लादेश पाकिस्तानी फाइटर जेट भी ले ले तो ये भी एक अच्छा ऑप्शन बांग्लादेश के लिए हो।